বর্তমান রাষ্ট্রবাদী সরকার জলজীবন মিশনে হর ঘর জল শীর্ষক প্রকল্প একটা চর্চিত বিষয় বলা যায়। দীর্ঘদিন ধরে সরকারের তরফ থেকে দাবি করা হয় হর ঘর জল প্রকল্পের বাস্তবায়নের মধ্য দিয়ে রাজ্যের বিভিন্ন এলাকাগুলোর মধ্যে পানীয় জল সরবরাহ করা হচ্ছে। তবে কিছু কিছু জায়গায় এমন কিছু কিছু ঘটনা উঠে আসছে যে প্রকৃত অর্থে অনেকেই হর ঘর জলের প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এরকমই এক বর্ধিষ্ণু জনপদের নাম রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকা কৃষ্ণপুরের উত্তর কৃষ্ণপুর এলাকা। স্থানীয় মানুষের অভিযোগ হচ্ছে, আজ থেকে প্রায় এক বছর আগে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার নামে সরকারের তরফ থেকে পানীয় জলের পয়েন্ট তৈরি করা হয়েছে। যথারীতি এলাকার প্রত্যেকটা পরিবার থেকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে দাবি করা হয়েছিল কিছুদিনের মধ্যেই জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। তবে আক্ষেপের সুরে এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, দীর্ঘ প্রায় এক বছরের বেশি সময় অতিক্রম হয়ে গেলেও সংশ্লিষ্ট পানীয় জলের পয়েন্টগুলো দিয়ে জল আসার নাম নেই। অগত্যা বাধ্য হয়ে কেউ সরকারি কল থেকে জল আনছেন, আবার কেউ বা অতি কষ্ট করে নিজের ঘাটের পয়সা খরচ করে বাড়িতে কলের ব্যবস্থা করছেন। এই হচ্ছে শতাধিক পরিবারের বাস উত্তর কৃষ্ণপুরের জলকষ্টের নিদারুণ ছবি।
জলের পাইপ আজকে এক এক বছরের উপর হয়েছে, পাইপ বয়ে গেছে। এরপরে মনে করেন তিন মাস পরে এরা ওই খুঁড়ি দিয়ে গেছে প্লাস্টার করে। এরপরে দুই মাস পরে এরা একটা পাথর বানাই গেছে ওই খুঁড়ির পয়েন্টের। এরপরে তিন এক মাস পরে একটা কাগজ লাগাই গেছে। আজকে এক বছর যাবত এটা ওই এটার মধ্যে আছে, এটা জানি এটার মধ্যে একটা সাপ্লাই পয়েন্ট লেখা, এটা আমরা ইংলিশ বুঝি না।
কাগজটা কি কিতা কাগজ লাগাই দেখছে? আচ্ছা,
তারপরে আজকে একটা বছর যাবত আমরা জল পাই না। এই জলের ভুক্তভোগী কইতে কইতে আর শেষ। কার কাছে যাই? মন্ডলের কাছে যাই, প্রধানের কাছে যাই, সবার কাছে যাই, মেম্বারের কাছে যাই, কিন্তু জলের সুবিধা আপনি নিজেও দেখতে যাইতে পারেন, পয়েন্ট একদম ল্যাংডা হয়ে খাড়া হয়ে গেছে, কিন্তু জলের আর সুবিধা নেই।
কত পরিবার এদিকে থাকে?
এই পাড়াটার মধ্যে, এই আডিটার মধ্যে কমসে কম ষোলো সতেরো পরিবার আছে।
কত জায়গা?
হ্যাঁ, এইটুকু জায়গাটা। আর টোটাল আছে তো দেড়শো
আর টোটাল কত দূর?
বারো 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 জন।
হইব, দেড়শো পরিবার হইব।
হ্যাঁ, এদিকে
এই বিষয়ে এলাকাবাসীদের একটা অংশের অভিযোগ হচ্ছে, স্থানীয় গ্রাম প্রধান লিটন মল্লিক থেকে শুরু করে শাসক দলের বিভিন্ন স্তরের নেতা, এমনকি এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা পর্যন্ত সবকিছু জেনেও কোনো ভূমিকা গ্রহণ করছেন না।
আপনারা
না, আমি একদিন জল পাইছি না।
কি কারণে পাইছেন না?
ওর কি কারণ হয়েছে না হেরা কইতে আমি কেমন কমু? আধার কার্ডের জেরক্স নিচে, সব কিছু নিচে, কইছে জল দাও হইব, ঠিক আছে জল দাও, এখন জল যায় না।
কেডা করছিল কাজটা করতে পারেন না আপনি?
না, এরার তো আমি চিনি না দাদা।
আধার কার্ড কই নিয়ে দিচ্ছেন?
আধার কার্ড নিয়ে দিছি, কার্ড দিয়ে দিছি আধার কার্ড প্রধানের ভাই।
প্রধান ভাইদের কোন নাম কি দেয়? প্রধান ভাই, প্রধান প্রধানের নাম কি দেয় এলাকার?
হ্যাঁ, প্রধানের নাম লিটন মল্লিক।
হ্যাঁ। এটা কোন জায়গা এটা?
এটা উত্তর কৃষ্ণপুর।
কত পরিবার আছে এদিকে?
একশো পরিবার।
কেউ জল পেয়েছে না?
না।
খালি বয়ে গেছে।
হ্যাঁ, যা স্যাম্পল।
মানে কত নিয়েছে এটা?
এ দিছে এক বছর দিছে, আর বয়সে এক বছর দিছে, এক বছর ভিতরে একদিনও পাইছি না, করতেছি না।
স্বাভাবিকভাবে সরকারি কোষাগারে লক্ষ লক্ষ টাকা খরচ করে জল জীবন মিশনে হর ঘর জল প্রকল্প এভাবে মুখ থুবড়ে পড়াটা শুধু উত্তর কৃষ্ণপুর নয়, গোটা রাজ্যের জন্যই একটা নেতিবাচক বার্তা বহন করছে। Bureau report, Riddhi network.